আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি আপনাদেরকে রনি রেঞ্জ একটা গেম্বেল দেখালাম, DJI ব্র্যান্ডের, খুবই ভালো একটা গেম্বেল। এটার বৈশিষ্ট্য যদি বলতে হয় সেক্ষেত্রে আগে আমাকে বলতে হবে এটার ব্যাটারির সম্বন্ধে। এটার ব্যাটারি ব্যাকআপ আপনার 12 ঘন্টা। আর এই গেম্বেলটা আপনার মিনিমাম ওয়েট 5 থেকে 6 কেজি ওয়েট বহন করতে পারে। তার পাশাপাশি ফুল প্রফেশনালি যেগুলো ক্যামেরা আছে 6D, 5D Mark 3, Mark 4, সব ধরনের ক্যামেরা এই গেম্বেলে ইউজ করতে পারবেন। পাশাপাশি এর এক্সট্রাভাবে বৈশিষ্ট্য ভিডিওতে অটোফোকাস, অর্থাৎ অটোমেটিক্যালি আপনার এখানে হুইল দিয়ে ভিডিওতে অটোফোকাস করতে পারবেন এবং যে কোনো ক্যামেরা নিয়ন্ত্রণ করতে পারবেন। এখানে অনেকগুলো অপশন দেওয়া আছে, সেই অপশনের মাধ্যমে আপনি ভিডিও অটোফোকাস প্লাস স্টিল ছবি plus video open on off সব কিছু আপনি এই গেম্বেলের মাধ্যমে আপনি করতে পারবেন। আর এই গেম্বেলটার বৈশিষ্ট্য অনেক খুবই খুবই ভালো এবং বেস্ট, এবং আপনি ব্যবহার করে খুব মজা পাবেন। এবং ওয়েটের দিক দিয়ে যদি বলতে হয় অনেক হালকা এবং ব্যবহার করে খুবই এনজয় ফিল করবেন।
হ্যাঁ বন্ধুরা, এই গিম্বলটা যারা দেখলেন এবং যারা শুনলেন তারা এটার প্রাইস যদি বলতে হয় সেক্ষেত্রে এখন চলতেছে আপনার 52,500 টাকা এটার প্রাইস। আর এটা পাবেন digital collection 42 new super market Baitul Mukarram Dhaka. এবং এই গিম্বলটা যারা নিতে চাচ্ছেন ঢাকা এবং ঢাকার বাইরে থেকে যদি কখনো আপনারা নিতে চান সেক্ষেত্রে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন। তার পাশাপাশি বলে নিই, আপনারা যারা এই ভিডিওটা দেখলেন যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনারা এই চ্যানেলটিকে অবশ্যই Subscribe করবেন। আর তারা যার পাশাপাশি যারা এই চ্যানেলটাকে Subscribe করছেন তাদেরকে অশেষ ধন্যবাদ। আর যারা করেননি অবশ্যই Subscribe করে নেবেন এবং নিত্যনতুন ভিডিও দেখাবো আপনাদেরকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।